নমস্কার বন্ধুরা, চলে আসলাম আরও একটি আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে। আজও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি হয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। এছাড়াও সকাল থেকেই আমরা দেখতে পেয়েছি কলকাতার আকাশে আংশিক মেঘলা আকাশ এবং দক্ষিণবঙ্গের দুর্গাপুর, আসানসোল, সিউড়ি, বর্ধমান, বহরমপুর, বীরভূম, শান্তিপুর, নদিয়া বিভিন্ন দিকে আংশিক মেঘলা আকাশ, কখনো রোদ্দুর উঠছে, কখনো বা মেঘাচ্ছন্ন। তবে কিছু কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে। এখন অবধি তেমনই পরিষ্কার পরিচ্ছন্নভাবেই রয়েছে, এখন অবধি তেমন একটা বৃষ্টি নামেনি বর্ধমান বা আসানসোল, দুর্গাপুর, কাটোয়া এই দিকগুলিতে। কিছুক্ষণের মধ্যে বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে, সেটা আপনাদেরকে দেখাবো এই আপডেটের মাধ্যমে। তো ভিডিওটিকে বন্ধুরা আপনারা বিনা স্কিপ করে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই আপডেটে কিন্তু দেখাবো কোন কোন জেলায় কতটা বৃষ্টি হতে পারে, যে যে জেলাগুলিতে এই মুহূর্তে আবহাওয়া পরিষ্কার রয়েছে সেই জেলাগুলিতেও কী পরিস্থিতি থাকবে আপনাদের কাছে তুলে ধরবো। তো ভিডিওটিকে আপনারা দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা এখন অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনাদের এখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন চলছে। তো চলুন এবার শুরু করি। দেখুন, এই মুহূর্তে মেঘাচ্ছন্ন পরিবেশ রয়েছে, বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন এখানে খড়গপুর, ঝাড়গ্রাম, বালিচক, তমলুক, দীঘা, কন্টাই, এছাড়া দক্ষিণ চব্বিশ পরগনা, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি দিকটাতে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এখানে খাতড়া, বলরামপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, চাকুলিয়া, ঝাড়গ্রাম হয়ে এখানে পুরুলিয়া দিকটাতে, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু এই মুহূর্তে মেঘাচ্ছন্ন পরিবেশ। এদিকে আস্তে আস্তে করে মেঘ ঢুকছে বাংলার দিকে, বাংলাদেশের ওপর থেকে পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, কলাপাড়ার ওপর থেকে। হয়তো দুপুর বা বিকেলের মধ্যে এই শান্তিপুর, বর্ধমান, আসানসোল, বাঁকুড়া, বহরমপুর, মুর্শিদাবাদ, কলকাতা, বারাকপুর, হাওড়া, হুগলি এদিকগুলোতেও মেঘাচ্ছন্ন হবে। এদিকে উত্তরবঙ্গেও আমরা দেখতে পাচ্ছি, দেখুন উত্তরবঙ্গে মালদার দিকে হালকা হালকা প্রভাব এই মুহূর্তে রয়েছে, আস্তে আস্তে করে মেঘ উঠছে, হয়তো পরবর্তী সময়ে বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে আমরা করণদিঘি, রায়গঞ্জ, মিনাপুর, হরিশ্চন্দ্রপুর এদিকগুলোতেও মেঘ তৈরি হতে দেখতে পাচ্ছি, অর্থাৎ উত্তরবঙ্গেও কিন্তু আস্তে আস্তে করে মেঘ উঠছে। আর এদিকে একটু জুম আউট করলে আমরা দেখতে পাচ্ছি সরাসরি দেখুন নিম্নচাপ এখন আরও সক্রিয় হয়েছে। আর এদিকে নিম্নচাপ অক্ষরেখা সরাসরি গুজরাটের ওপর থেকে মধ্যপ্রদেশ হয়ে রাজস্থান হয়ে দেখতে পাচ্ছেন এই বরাবর কিন্তু বিস্তৃত। এর কারণে এই পোর্শনটুকুতে পুরোটা কিন্তু বর্ষা এবং বৃষ্টির প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। এবার আমরা আবহাওয়ার রেডার যাব। আবহাওয়ার রেডার অনুযায়ী আমরা লক্ষ্য করতে পারছি, দেখুন তেমন একটা বৃষ্টি নেই কোথাও, কিন্তু ছড়িয়ে ছিটিয়ে কিছু কিছু জায়গায় হালকা হালকা বৃষ্টি রয়েছে। হিঙ্গলগঞ্জ, কেয়াতলা, তারপর হাবড়া দিকে কিছুটা, শান্তিপুর, কাটোয়া দিকে কিছুটা, কিন্তু অধিকাংশ জায়গায় এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। পুরুলিয়া, দুর্গাপুর, বাঁকুড়া, আসানসোল, রঘুনাথপুর, এদিকে খড়গপুরের আশেপাশে কিছু জায়গায় হালকা হালকা বৃষ্টি হচ্ছে এবং অধিকাংশ জায়গা কিন্তু এই মুহূর্তে পরিষ্কারই রয়েছে। তেমন কোনো বৃষ্টি আমরা এখন আর লক্ষ্য করতে পারছি না। কিন্তু যদি বজ্রবিদ্যুৎ মোড়ে যাই, দেখুন বজ্রবিদ্যুৎ মোড়ও তাই বলছে, কিন্তু বৃষ্টিটা বাড়বে কখন একবার আমরা দেখে নেব। দুপুর 2টোর পর থেকে বলা হচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে আস্তে আস্তে করে, এবং যেখানে যেখানে বাড়বে সেগুলো আমরা আপনাদেরকে বলি। যেমন ঝাড়গ্রামের দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, চাকুলিয়ার দিকেও, এদিকে বেলদা, কন্টাই, দীঘা, কোলাঘাট, খড়গপুর, চন্দ্রকোনা এদিকগুলোতে কিন্তু রয়েছে, বালিচক, তমলুক হয়ে জয়নগর, এদিকে গোসাবা দিকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা দুপুরবেলা নাগাদ রয়েছে, উলুবেড়িয়া সমেত, মহিষাদল, ডায়মন্ড হারবার, কেয়াতলা, বিষ্ণুপুর, বজবজ, তারপর হচ্ছে কলকাতার দক্ষিণ দিক, নিউ টাউন অর্থাৎ পূর্ব দিকে দিকটাতে, এদিকে বাদুড়িয়া, তারপর হচ্ছে কাঁচরাপাড়া, চাকদা, পান্ডুয়া, রানাঘাট, শান্তিপুর, মেমারি। অর্থাৎ দুটোর পর থেকে কিন্তু এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অ্যাকচুয়ালি দুটোর পর কখন হবে সেই টাইমটা অ্যাকচুয়ালি মেলানো কিন্তু আমাদের পক্ষে সম্ভব নয়, কিন্তু বৃষ্টি রয়েছে। এদিকে দুর্গাপুর, বাঁকুড়া, সোনামুখী, হুড়া, আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া এদিকগুলোতেও আমরা কিন্তু অনেকটাই বৃষ্টি দেখতে পাচ্ছি, যেটা কাশীপুর, শালতোড়া, গঙ্গাজলঘাটি, বিয়ালেরতর এদিকগুলোও রয়েছে। 10 মিলিমিটারের ওপরে দেখতে পাচ্ছেন বৃষ্টি রয়েছে এই সমস্ত জায়গাগুলিতে। অর্থাৎ দুপুরবেলা নাগাদ কিন্তু এদিকগুলোতে অনেকটাই বৃষ্টি হবে। একটু দিকে গেলে এদিকে আমরা বেলডাঙ্গা, বহরমপুর, গোকর্ণ, খড়গ্রাম, মল্লারপুর, সাঁইথিয়া, বুরবান, দেবগ্রাম, কাটোয়া, পাতুলি, মুড়াগাছা, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, পান্ডুয়া এদিকগুলোতেও বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। আর এদিকে তো উপকূলে হবে, এছাড়া বাংলাদেশেরও কিন্তু উপকূল সমেত এদিকগুলোতে বৃষ্টি হবে। শিলিগুড়ির দিকে ঝিরিঝিরি বা হালকা হালকা বৃষ্টি হতে পারে এবং উত্তরবঙ্গের আরও জেলাগুলিতে হালকা হালকা বৃষ্টি চলবে। অসমের দিকেও মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মালদার দিকে ঝিরিঝিরি বৃষ্টি। এ হচ্ছে দুটোর কন্ডিশান। 4টে নাগাদ যদি যাই, 4টের পর থেকে বলা হচ্ছে যে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে, অর্থাৎ ভারী থেকে অতি ভারী হতে পারে কিছু জায়গায়, কিছু জায়গায় ভারী থাকবে, যে জায়গাগুলোতে হালকা ছিল সেই জায়গাগুলোতে মাঝারি হবে। তার মধ্যে আমরা শুরু করি এই দুর্গাপুরের এদিকে, যেহেতু এইখানে অনেকটাই বৃষ্টি রয়েছে। দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এদিকগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা অনেক জায়গাতে রয়েছে। যেমন আসানসোলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দুর্গাপুরের এই পোর্শনটুকু যেখানে আমরা বড়জোড়া, তারপর হচ্ছে গঙ্গাজলঘাটি, বেয়ালেরতর এই জায়গাটাতে কিন্তু ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে রঘুনাথপুরে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি মাপিয়ে দেখাই দেখুন 20 মিলিমিটার ওপরে অর্থাৎ 21 মিলিমিটার ওপরে কিন্তু ছাড়িয়ে চলে যাচ্ছে বৃষ্টির পরিমাণ। তারই সঙ্গে সঙ্গে এই বৃষ্টি দেখুন ঝাড়খণ্ড হয়ে পুরুলিয়া, এদিকে হুড়া, বলরামপুর, খাতড়া, বিষ্ণুপুর, বাঁকুড়া, এদিকে পূর্ব বর্ধমানে মাঝারি বৃষ্টি থাকবে। গুসকরা দিকটাতে, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, রামপুরহাট, সিউড়ি এদিকেও মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। আজ বিকেলবেলা নাগাদ হতে পারে, বিকেল সন্ধ্যা নাগাদ। এদিকে নলহাটি হয়ে ভগবানগোলা, লালগোলা দিকেও রয়েছে। তাই সঙ্গে এবার একটু যদি নিচের দিকে নামি তাতে কলকাতা, নিউ টাউন, পানিহাটি এদিকগুলোতে হালকা মাঝারি বৃষ্টি চলবে। বাদুড়িয়া, স্বরূপনগর, হাবড়া, টাকি, গঙ্গা, হিঙ্গলগঞ্জ এদিকেও হালকা মাঝারি বৃষ্টি চলবে। কিন্তু এদিকে আবার ভারী বৃষ্টি চলবে ব্যারাকপুরের উত্তর দিকটাতে, যেখানে শ্রীরামপুর, গঙ্গাধরপুর, সিঙ্গুর, চন্দননগর, কাঁচরাপাড়া, দাসঘরা, জগৎবল্লভপুর, আরামবাগ, অর্থাৎ এদিকে হাওড়া হয়ে খানাকুল, ঘাটাল, বাগনান, আমতা, বজবজ, তমলুক, মহিষাদল, পাঁশকুড়া, পিংলা, বালিচক, সাঁইথিয়া এদিকগুলিতে। তারই সঙ্গে সঙ্গে নয়াগ্রাম, কেশিয়াড়ি, বেলদা, দাঁতন, তারপর হচ্ছে এখানে আমরা রাধানগর দেখতে পাচ্ছি, আরও অন্যান্য যে জায়গাগুলিতে আছে এই আশেপাশে, সেখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে 7 মাইল সাইডটাতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুরেও মাঝারি মানে বৃষ্টি চলবে।
বা এছাড়া খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা দিকেও কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়া উপকূলেও দেখুন দীঘা, কন্টাই, হলদিয়া, জয়নগর, বিষ্ণুপুর, বারুইপুর এদিকগুলোতে অনেকটাই বৃষ্টি রয়েছে। আর একই সঙ্গে বাংলাদেশেরও খুলনা, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া সাইড অনেকটা বৃষ্টি হবে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি দেখুন শিলিগুড়ির দিকে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে, হালকা হালকা শিলিগুড়ির দক্ষিণ দিকে ঝিরিঝিরি প্রভাবটা থাকবে। কিন্তু এই হচ্ছে 4টে অবধি কন্ডিশান। কিন্তু এটাকে আমরা এবারে 4টে থেকে সরাসরি নিয়ে যাব রাত্রেবেলার দিকটাতে। রাত্রেবেলা কী হবে? তো রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা 7টা নাগাদ গেলে দেখুন সন্ধ্যে 7টা নাগাদ যে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাটি ছিল সেটা থাকবে না, কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, যার মধ্যে রয়েছে বিষ্ণুপুর, খাতড়া, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, এই দিকগুলিতে গুসকরা, বর্ধমান, আসানসোল, চিত্তরঞ্জনে মাঝারি মানে বৃষ্টি চলবে। আর এই জায়গাটুকুর মধ্যে ভারী বৃষ্টি চলবে। তারই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি খাতড়া, জামশেদপুর, জাদুগাদা এদিকগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আমরা কলকাতা, খড়দা, আরামবাগ, চন্দ্রকোনা, বালিচক, খড়গপুরের পূর্ব পশ্চিম, ঝাড়গ্রাম বা এদিক নিয়ে কোলাঘাট, তমলুক, বারুইপুর, বিষ্ণুপুর, নিউ টাউন, পানিহাটি এদিকগুলোতে মাঝারি বৃষ্টি চলবে। এদিকে জগৎবল্লভপুর, মাসাদ, সিঙ্গুর, দাসঘরা, পান্ডুয়া, মেমারি, পূর্ব বর্ধমানে মন্তেশ্বর, শান্তিপুর, রানাঘাট, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, কাটোয়া, দেবগ্রাম এদিকগুলোতেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি চলবে। এদিকে বোলপুর অর্থাৎ বীরভূম নিয়ে রামপুরহাট, সিউড়ি দিকটাতে, এদিকে আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর, জঙ্গিপুর, ভগবানগোলা, লালগোলা, নলহাটি, সাগরদিঘি, গোকর্ণ, মুরারাই, খড়গ্রাম, বুরবান, কুমারগ্রাম, নানুর, লালপুর, এদিক কেতুগ্রাম, নানুর, লাভপুর, আহমেদপুর এদিকগুলোতেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ আজও বৃষ্টি চলবে, তবে এই মুহূর্তে একটু হয়তো পরিষ্কার আছে, যেটা গতকালের আপডেটে আপনাদেরকে আমরা জানিয়ে দিয়েছিলাম, কিন্তু আস্তে আস্তে করে কিন্তু বৃষ্টি বাড়বে। এদিকে মালদা দিকেও অনেকটা বৃষ্টি রয়েছে, মালদা, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর, আদিনা, গাজল, রতুয়া, তারপর হচ্ছে দৌলতপুর, গঙ্গারামপুর, খরবা, হরিশ্চন্দ্রপুর এদিকগুলিতে, বালুরঘাট দিকেও। আর এদিকে সিংড়া, নাগেরপুর, পাবনা হয়ে ফরিদপুর, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, মেহেরপুর, খুলনা এদিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। শিলিগুড়িতে আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে এবং অসমের গুয়াহাটির দিকে একটু বৃষ্টি চলবে এবং বাদবাকি জায়গাগুলিতে আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে গিয়ে। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাবো, অর্থাৎ 7টা থেকে আমরা 9টা 10টা নাগাদ যদি যাই, 10টায় গিয়ে দেখুন আজও রাত্রেবেলা আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে গিয়ে দক্ষিণবঙ্গের, তবে কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টি চলবে, যেমন তার মধ্যে রয়েছে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, তারপর হচ্ছে বোলপুর, গুসকরা, দুর্গাপুর, হুড়া, খাতড়া এই দিকগুলিতে রয়েছে। আর এদিকে চিত্তরঞ্জনের পশ্চিমবঙ্গে একটু হালকা বৃষ্টি হতে পারে, এদিকে আসানসোলের পশ্চিম দিকে একটু হালকা বৃষ্টি হতে পারে। নলহাটি এবং ধুলিয়ান, মালদা নিয়ে বৃষ্টি চলবে অনেকটাই, বালুরঘাট এদিকেও হালকা মাঝারি বৃষ্টি চলবে, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, রাজমহল দিকে। উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে শিলিগুড়ির দিকটাতে এবং শিলিগুড়ি নিয়ে যত জেলাগুলি আছে উত্তরবঙ্গে সেখানে বৃষ্টি বাড়বে। রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট এবং অসমেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাড়বে। আর এদিকে রাত্রেবেলা নাগাদ হলদিবাড়ি, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ এদিকে হালকা মাঝারি পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকছে রাত্রি 10টা। তো এরপর আমরা রোববার যদি 6 তারিখের ভোর 3টে নাগাদ দেখি, তাতে ভোর 3টে থেকে বৃষ্টি আরম্ভ হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, যার মধ্যে রয়েছে খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চাকুলিয়া, গোপীবল্লভপুর, বিষ্ণুপুর, কোতুলপুর, অর্থাৎ এই পশ্চিম দিকের কিছু জায়গা। আর এদিকে পুরুলিয়া, উত্তর পশ্চিম দিকে বলরামপুর, এই সমস্ত জায়গাগুলিতে হালকা হালকা বৃষ্টি আরম্ভ হয়ে যাবে গিয়ে।
দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন পরিষ্কারই থাকবে ভোর 3টে নাগাদ। কিন্তু এদিকে পূর্ব বর্ধমানের দিকে হালকা হালকা বৃষ্টি চলবে। পান্ডুয়া, চন্দননগর, কলকাতাতেও হালকা বৃষ্টি চলবে। চাকদা, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগরও হালকা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। মুর্শিদাবাদ এবং বহরমপুর, বেলডাঙ্গা, জঙ্গিপুর, রামপুরহাটের দিকটাতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারই সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা চলবে ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা এদিকগুলোতে ভারী বৃষ্টি থাকবে। তারই সঙ্গে হলদিবাড়ি দিকটাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখতে পাচ্ছেন। যদি মাপাই তাহলে দেখুন 16 মিলিমিটারের ওপরে বৃষ্টি রয়েছে, প্রায় 17 মিলিমিটারের কাছাকাছি। আর এদিকে একটু নিচের দিকে নামলে ভগবানপুর, বাজকুল, ময়না, তারপর হচ্ছে মহিষাদল, কল্যাণচক এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তার সঙ্গে তেঁতুলবাড়িয়া, ডায়মন্ড হারবার, শ্যামপুর, বিষ্ণুপুর, বারুইপুর, জয়নগর, বজবজ, কলকাতা, নিউ টাউন এখানেও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই সময় থাকবে। এছাড়া বাংলাদেশের উপকূলে থাকবে। আর এদিকে উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের ওপরে ভারী ঝড় বৃষ্টির কিন্তু সম্ভাবনা থাকছে। কিন্তু আমরা যখন এগিয়ে যাচ্ছি, সকাল 8টা নাগাদ যাচ্ছি, 8টা নাগাদ বৃষ্টির পরিমাণ একটু কমবে উপকূলের সাইডটাতে, কিন্তু হালকা হালকা বৃষ্টি চলবে খড়গপুর, বেলদা, দীঘা, কন্টাই, নামখানা, জয়নগর, বারুইপুর অর্থাৎ এদিকগুলিতে। তারই সঙ্গে এদিকে আরামবাগ, চন্দননগর, বাঁকুড়া, পুরুলিয়া একটু পরিষ্কার হবে, কিন্তু এদিকে কাটোয়া, বহরমপুর, কৃষ্ণনগর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, রামপুরহাটে কিন্তু হালকা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো তার সঙ্গে বাংলাদেশেও দেখতে পাচ্ছেন থাকছে। কিন্তু এটাকে আমরা 11টা কি 12টা নাগাদ নিয়ে গেলে দেখুন 11টা 12টা থেকে আবার একটু ঝিরিঝিরি বৃষ্টি আরম্ভ হতে পারে। পূর্ব দিকে একটু পরিষ্কার হবে, শান্তিপুর, কৃষ্ণনগর, চন্দননগর এদিকটা একটু পরিষ্কার হবে। কিন্তু এদিকে কলকাতার পশ্চিমবাগ, হাওড়া নিয়ে আরামবাগ, পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, চিত্তরঞ্জন, আসানসোল, পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, তমলুক, কোলাঘাট এখানে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে। আর এদিকে হলদিবাড়ি, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, ফিরোজগঞ্জ, মাদারীপুর হয়ে চিটাগং, মহেশখালী এদিকগুলোতেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি চলবে। শিলিগুড়ির দিকে প্রভাবটা অনেকটাই কমই থাকবে এই দুপুর 12টা নাগাদ। তারপরে 1টার পর থেকে কিন্তু আবারও আগামীকাল বৃষ্টি বাড়বে, রোববার দিন ছুটির দিন 6 তারিখে। তো দুপুর 2টো থেকে বৃষ্টির পরিমাণটা বাড়বে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, তারপরে হচ্ছে দুর্গাপুর, আসানসোল, বর্ধমান, চিত্তরঞ্জন এদিকগুলোতে পশ্চিম বর্ধমান, চিত্তরঞ্জন, বিষ্ণুপুর এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, বেলদা, তমলুক এদিকেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে কলকাতার দক্ষিণ দিক এবং খড়দা হয়ে হালকা মাঝারি বৃষ্টি চলবে। নিউ টাউন সমেত এদিকে উলুবেড়িয়া, বারুইপুর, হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর, বনগাঁ, চাকদা, রানাঘাট, বগুলা, শান্তিপুর, মন্তেশ্বর, কৃষ্ণনগর হালকা মাঝারি বৃষ্টি চলবে। কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর এদিকগুলোতে অর্থাৎ বৃষ্টি কিন্তু অবিরামই চলবে, কিন্তু কখনো কমবে কখনো বাড়বে এমন। আর আপনাদেরকে আরও খুঁটিনাটি করে দেখাচ্ছি, কারণ যেহেতু অনেকটা পরিবর্তন ঘটেছে এর জন্য। এদিকে খুলনা, যশোর, শৈলকুপা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশালের দিকেও কিন্তু ভারী বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। ত্রিপুরার দিকে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো এরপর আমরা বিকেলবেলা নাগাদ গেলাম, আমরা দেখতে পাচ্ছি বিকেলবেলা যে বৃষ্টির পরিমাণ থাকবে সেটা কিন্তু অতি ভারী হয়ে যাবে গিয়ে আবারও বিকেল 4টে থেকে ব্যাপক বৃষ্টি থাকবে। পুরো দক্ষিণবঙ্গ নিয়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং টানা চলবে বৃষ্টি প্রত্যেকটি জেলা, বাঁকুড়া, বীরভূম, চিত্তরঞ্জন, দুর্গাপুর, আসানসোল, নদিয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, আরামবাগ, খড়গপুর, ঝাড়গ্রাম, বালিচক, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এদিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, চন্দননগর, খড়দা, উলুবেড়িয়া, কোলাঘাট দিকে দিকে কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। একই সঙ্গে মেহেরপুর, খুলনা, ঢাকা, কালাই, ময়মনসিংহ, রাজশাহী, ময়মনসিংহ অনেক বৃষ্টি রয়েছে। সিলেট এবং ত্রিপুরার ওপরেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা বিকেলবেলা নাগাদ দেখতে পাচ্ছি এবং রাত্রেবেলা গিয়ে কিন্তু এই বৃষ্টি আরও ভারী হয়ে যাবে গিয়ে এবং যে জায়গাগুলোতে ভারী হবে তার মধ্যে রয়েছে বর্ধমান, আরামবাগ, জগৎবল্লভপুর, দাসঘরা, পান্ডুয়া, কাঁচরাপাড়া, কলকাতা, নিউ খড়দা, তারপর হচ্ছে নিউ টাউন, শান্তিপুর, কৃষ্ণনগর হয়ে দুর্গাপুর, আসানসোল, গুসকরা, বোলপুর, মুর্শিদাবাদ, বহরমপুর এদিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। তাই সঙ্গে পশ্চিম দিকেও খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এদিকেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। পুরুলিয়ার দিকে মাঝারি ভারী থাকবে, বাঁকুড়ার দিকেও মাঝারি ভারী থাকবে। এদিকে বাদবাকি বাংলাদেশের ওপরেও ব্যাপক বৃষ্টি থাকবে, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ এই দিকগুলিতে। শিলিগুড়িতে একটু পরিষ্কার আবহাওয়ায় থাকবে এই সময়টা। তারপরে 7 তারিখ সোমবার, সোমবারে কিন্তু আরও বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। আপাতত আবহাওয়া দপ্তর কোনো সতর্কতা দেয়নি, তেমন একটা যায় না। তা আপনাদেরকে বিকেলের আপডেটে দেখিয়ে দেবো। 7 তারিখেও কিন্তু অনেক বৃষ্টি রয়েছে। 8 তারিখ মঙ্গলবার, এই দিনটাতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের অনেক জেলাতে। তো জানি না পরবর্তীকালে আবহাওয়া দপ্তর এটাতে চেঞ্জ করবে কি না। 9 তারিখ বুধবার, এই দিনটাতেও কিন্তু ভোরবেলা কিন্তু ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টি থাকতে পারে। এদিকে দুমকা, আমরাপাড়া, বহরমপুর, ডোমকল, করিমপুর অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রামপুরহাট, সিউড়ি, বোলপুর, বেলডাঙ্গা এই দিকগুলিতে। তারই সঙ্গে দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, কলকাতা নিয়েও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। আর এদিকে বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট নিয়েও এদিকেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। শিলিগুড়িতে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এরপর 9 তারিখেও অনেক বৃষ্টি দেখলাম। 10 তারিখে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে, দক্ষিণবঙ্গে মাঝারি বৃষ্টি থাকবে 10 তারিখে। 11 তারিখ শুক্রবার, ওই দিনটাও সেম কন্ডিশন থাকবে, হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 12 তারিখ হালকা বৃষ্টি, 13 তারিখেও হালকা বৃষ্টি এবং 14 তারিখেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ টানা বৃষ্টি চলবে, আর কিছুক্ষণের মধ্যে বৃষ্টি আসার সম্ভাবনা তৈরি হতে চলেছে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা আমাদের ভিডিওটি প্রত্যেক দিন দেখেন, প্রতিনিয়ত দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আমরা কিন্তু প্রতিনিয়ত অ্যাকুরেট আপডেট আপনাদের জন্য নিয়ে আসি। ধন্যবাদ।